Hi friend, Rk Tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের বাড়িতে বা ঘরের ছাদে সোলার প্যানেল বসাবেন। অর্থাৎ মোদী সরকারের যে প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা আনা হয়েছে, তো সেই যোজনার মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের বাড়িতে সোলার প্যানেল বসাবেন এবং সারা জীবন ফ্রিতে বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। এবং এই সোলার প্যানেল যদি আপনার বাড়িতে বসান, সেক্ষেত্রে প্রত্যেক মাসে আপনি 300 ইউনিট বিদ্যুৎ ফ্রি পাবেন। তো চলুন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা কি এবং এই প্রকল্পটি কাদের জন্য আনা হয়েছে, অর্থাৎ এই প্রকল্প কারা নিতে পারবে এবং এই প্রকল্প আপনি যদি নেন আপনার কত টাকা খরচ হতে পারে এবং কত টাকা সরকারের কাছ থেকে ভর্তুকি পাবেন। তাছাড়া আপনার বাড়িতে কত ওয়াট, অর্থাৎ কত কিলোওয়াট সোলার প্যানেল বসাতে হবে, অর্থাৎ আপনার বাড়িতে লোড কত আছে কিভাবে আপনি চেকিং করবেন, অর্থাৎ লোডটি আগে আপনাকে প্রথমে চেকিং করতে হবে, সেই অনুযায়ী কিন্তু সোলার প্যানেল আপনার বাড়িতে বসবে। তো সেটি কিভাবে চেকিং করবেন, অর্থাৎ আপনার বাড়িতে কত লোড আছে, তো চলুন এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে, পিএম সূর্য ঘর মুফত বিজলি যোজনা। তো দেখুন, প্রথমে ফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এরপর সার্চ অপশানে গিয়ে টাইপ করবেন rooftop সোলার, এরপর সার্চ করে নেবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে চলে আসবে, প্রথমে লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা কিন্তু পরবর্তী পেজে চলে আসবেন, পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা। পেজটি আমি একটু বেঙ্গলিতে করে নিচ্ছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। তো প্রথমে বলে রাখি এই প্রকল্প কাদের জন্য। তো দেখুন, এই প্রকল্প সমস্ত গরিব মানুষদের জন্য এবং মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য। তাছাড়া বিভিন্ন সরকারি অফিসেও কিন্তু এই প্রকল্প বসানোর কাজ চলছে। Panchayat office, BDO office, school, এই সমস্ত দপ্তরেও কিন্তু বসানোর কাজ চলছে। যেহেতু সেগুলো সরকারি অফিস, তার জন্য কিন্তু সরকারি অফিসেও এগুলো কিন্তু কাজ চলছে। তো দেখুন বন্ধুরা, প্রথমে আপনাদেরকে জানতে হবে প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা কি, অর্থাৎ এই সম্বন্ধে আপনাদেরকে কিন্তু বিস্তারিত জানতে হবে ডিটেলসে, তবেই কিন্তু আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। তো দেখুন, pradhanmantri suryoday yojana হলো একটি প্রকল্প যার মাধ্যমে আপনি আপনার বাড়ির ছাদে সোলার প্যানেল বসাতে পারবেন এবং প্রতি মাসে সরকার থেকে আপনি 300 ইউনিট বিদ্যুৎ বিল ফ্রি পাবেন এবং আপনার বাড়িতে যেমন লোড সেই অনুযায়ী কিন্তু আপনাকে সোলার প্যানেল দেওয়া হবে বা সেই অনুযায়ী আপনি সোলার প্যানেল বসাতে পারবেন। যদি আপনার বাড়িতে 800 বা 900 ওয়াট লোড থাকে, সেক্ষেত্রে আপনি 1 কিলোওয়াট বসাবেন, একটু বেশি বসাতে হয়। যদি 150 ওয়াট থাকে সেক্ষেত্রে 2 কিলোওয়াট বসাবেন। এইভাবে কিন্তু হিসাবটি হয়। তো হিসাবটি কীভাবে করবেন সেটিও আপনাদেরকে একটু পরে আমি দেখিয়ে দিচ্ছি। এরপর আপনি যদি বেশি বিদ্যুৎ উৎপাদন করেন আপনার সোলার প্যানেল থেকে, আপনি সোলার প্যানেল থেকে বিদ্যুৎ উৎপাদন করলেন 1000 ওয়াট, তো আপনার বাড়িতে একদিনে প্রয়োজন অর্থাৎ গোটা দিনে 500 ওয়াট বিদ্যুৎ খরচ হয়েছে। আপনি 500 ওয়াট কিন্তু সরকারকে বিক্রি করতে পারবেন, তার জন্য কিন্তু আপনি পয়সা পেয়ে যাবেন। এবং আপনি কত ইউনিট বিক্রি করলেন তার জন্য কিন্তু মিটার বসানো থাকবে, সেই মিটারে কিন্তু উঠে যাবে।
তো প্রথমে আপনাকে জানতে হবে আপনার কত পরিমাণ অর্থাৎ কত ওয়াটে সোলার প্যানেল দরকার, তার জন্য আপনার বাড়িতে কত লোড আছে সেটি কিন্তু আপনাকে দেখে নিতে হবে। তো চলুন সেই লোডটি আগে ক্যালকুলেশন করে নিই, আপনার বাড়িতে কত পরিমাণ লোড আছে। তো লোড দেখার জন্য আপনারা প্রথমে ফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। এরপর সার্চ অপশানে গিয়ে টাইপ করবেন WBSEDCL, দেখতে পাচ্ছেন, এভাবে টাইপ করবেন। এরপর সার্চ করে নেবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। প্রথমে লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কে ক্লিক করবেন, আপনাদের সামনে পরবর্তী পেজ চলে আসবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নিউ কানেকশন, এই অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আবার একটু পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন কোটেশন ক্যালকুলেটর, এই অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনাকে দেখে নিতে হবে আপনার বাড়িতে কত পরিমাণ লোড আছে। তো দেখুন এখানে সিলেক্ট এই অপশানে ক্লিক করবেন। এখানে কিন্তু যে সমস্ত বাড়িতে ইলেকট্রনিক যন্ত্রপাতিগুলি আছে তার সমস্ত লিস্ট দেওয়া আছে, CFL, regular lamp, tubelight সমস্ত কিছু দেওয়া আছে। তো আপনাদের বাড়িতে যে সমস্ত জিনিসগুলি আছে সেগুলি কিন্তু আপনারা সিলেক্ট করবেন। এরপর যে জিনিসগুলি আপনারা সিলেক্ট করবেন, যেমন CFL lamp, সেটি কত ওয়াটের, এখানে ওয়াট দেখতে পাচ্ছেন 11, 15 না 20, সেটি আপনারা সিলেক্ট করবেন এভাবে। এরপর সিলেক্ট অর্থাৎ কটি আছে, একটি, দুটি, তিনটি না চারটি, এভাবে কিন্তু সিলেক্ট করে নেবেন। এরপর অ্যাড অপশানে ক্লিক করবেন, তাহলে নিচে দেখতে পাবেন ওয়াট চলে আসছে, অর্থাৎ কিলো ওয়াট এই সাইডে দেখতে পাবেন এবং এই সাইডে দেখতে পাবেন টোটাল ওয়াট। তো এভাবে আপনারা সিলেক্ট করে নেবেন আপনার বাড়িতে কটি ফ্যান আছে, কটি টিউবলাইট আছে, কটি CFL bulb আছে, কটি টিভি আছে, এভাবে কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। অর্থাৎ যা যা আছে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর নিচের দিকে আপনারা দেখতে পাবেন ওয়াট, এখানে দেখতে পাচ্ছেন টোটাল লোড, অর্থাৎ কত লোড আছে 500 ওয়াট, এবং এই সাইডে দেখতে পাবেন কিলো ওয়াট, অর্থাৎ 500 ওয়াট সমান 0.5 কিলো ওয়াট। এভাবে আপনারা আগে প্রথমে লোডটি দেখে নেবেন 500 ওয়াট। এরপর আপনারা আবারও কিন্তু রুফটপের যে সাইট সেই সাইটে চলে আসবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ক্যালকুলেটর, দেখতে পাচ্ছেন এই ক্যালকুলেটর, এই অপশানে ক্লিক করবেন। ক্যালকুলেটরে ক্লিক করার পর আপনার সামনে একটি অপশান শো হবে, অর্থাৎ আপনার বাড়িতে কত পরিমাণ সোলার প্যানেল প্রয়োজন সেটি কিন্তু এখান থেকে ক্যালকুলেট করে হিসাব করতে হবে। তো দেখুন আপনার বাড়িতে কত পরিমাণ সোলার প্যানেল প্রয়োজন সেটি কিন্তু এখানে বুঝতে পারবেন। তো প্রথমে স্টেট চয়েস করে নেবেন, অর্থাৎ রাজ্য। এরপর এখানে বিভাগ, অর্থাৎ আপনার বিভাগ মানে ক্যাটাগরি চয়েস করবেন, ব্যবসায়িক ক্ষেত্রে না সরকার না শিল্প, প্রাতিষ্ঠানিক, আবাসিক না এখানে সামাজিক, অর্থাৎ আবাসিক মানে রেসিডেন্সিয়াল, আবাসিক এভাবে সিলেক্ট করবেন। তো আবাসিক মানে নিজেদের যে বাড়ি, অর্থাৎ পাবলিকের যে বাড়ি সেগুলোকে আবাসিক বলা হয়। এরপর এখানে বলা আছে গড় মাসিক বিল, অর্থাৎ আপনার মাসে কত টাকা বিল আসে। ধরুন আপনার 3 মাসে বিল আসে 1500 টাকা, তাহলে মাসে আপনার 500 টাকা হলো। কারণ WBSEDCL এর ক্ষেত্রে 3 মাসের বিল একসাথে কিন্তু পাঠানো হয়। তো আপনার যদি 3 মাসে 1500 টাকা আসে, তাহলে এখানে বলা আছে গড় মাসিক বিল, অর্থাৎ মাসে কত টাকা আসে, তাহলে মাসে 500 টাকা। তো এখানে 500 টাকা আপনি বসিয়ে নেবেন। এরপর হিসাব করুন, অর্থাৎ ক্যালকুলেট এই অপশানে ক্লিক করবেন। তো যখনই আপনারা ক্যালকুলেট অপশানে ক্লিক করবেন, আপনাকে কিন্তু রেকমেন্ড করা হচ্ছে আপনার বাড়িতে 1 কিলোওয়াট সোলার প্যানেল কিন্তু লাগবে। দেখতে পাচ্ছেন 1 কিলোওয়াট, অর্থাৎ 1000 ওয়াটের, এখানে দেখতে পাচ্ছেন 1 কিলোওয়াটের সিলেক্ট হয়ে আছে। এরপর একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন 1 কিলোওয়াটের জন্য কত টাকা খরচ পড়বে এবং আপনাকে কত টাকা দিতে হবে। তো দেখুন এখানে বলা আছে এস্টিমেট প্রজেক্ট কস্ট, অর্থাৎ আপনি যে সোলার প্যানেলটি ইনস্টলমেন্ট করবেন প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত অল কমপ্লিট, তার জন্য কিন্তু 50,000 টাকা খরচ হবে। আপনাকে সরকার সাবসিডি দেবে, দেখতে পাচ্ছেন 30,000 টাকা, আপনাকে দিতে হবে পকেট থেকে 20,000 টাকা। তো দেখুন, এখানে প্রথমে বলে রাখি, টোটাল টাকাটি কিন্তু আপনাকে প্রথমে খরচ করতে হবে। এরপর ইনস্টলমেন্ট হয়ে গেলে সোলার প্যানেল আপনার অ্যাকাউন্টে কিন্তু এক মাসের মধ্যে 30,000 টাকা চলে আসবে। তো এখানে আরেকটি বিষয় বলে রাখি, এখানে যে সোলার প্যানেলটি বসানো হবে সেটি কিন্তু WBSETCL এর তরফ থেকে কিন্তু বসানো হবে, অর্থাৎ তাদেরকেই কিন্তু এই টেন্ডারটি দেওয়া হয়েছে, তারাই কিন্তু এই সমস্ত কাজগুলি করবে। তারাই সমস্ত কাজ করার পর রিপোর্ট দেবে, অর্থাৎ তার সম্পূর্ণ সোলার প্যানেল ইনস্টলমেন্ট হয়ে গেছে, ইন্সপেকশন হবে, সমস্ত কাজ তারাই করবে। এরপর যখন ফাইনাল রিপোর্ট দেবে তারপর আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স ঢুকে যাবে, অর্থাৎ ভর্তুকির টাকা ঢুকে যাবে। প্রথমে কিন্তু আপনাকে 50,000 টাকা খরচ করতে হবে। তো 50,000 টাকা যে আপনি খরচ করবেন, আপনার যদি না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু ব্যাংক থেকে লোন নিতে পারেন, সেটিও কিন্তু এখানে বলা আছে সেই বিষয়টি। এবং খুব কম পরিমাণ সুদে 5.123 এরকম কিছু একটু সামথিং দেওয়া আছে, সেই সুদে কিন্তু আপনারা কিন্তু লোন নিতে পারেন। এরপর এখানে বলা আছে 1 কিলোওয়াট সোলার প্যানেল বসানোর জন্য আপনার ছাদে জায়গার প্রয়োজন 130 স্কোয়ার ফুট। তো 1 স্কোয়ার ফুট মানে 1 ফুট বাই 1 ফুট, অর্থাৎ 1 ফুট চওড়া 1 ফুট লম্বা, এটিকে বলা হয় 1 স্কোয়ার ফুট। তো 130 স্কোয়ার ফুট আপনার কিন্তু জায়গার প্রয়োজন। এবং 1 কিলোওয়াট সোলার প্যানেল থেকে প্রতিদিন আপনার বিদ্যুৎ উৎপন্ন হবে 4.32 কিলোওয়াট, অর্থাৎ 4320 ওয়াট, এবং বছরে আপনার 1576 কিলোওয়াট কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হবে। তো এই যে বাড়তি বিদ্যুৎ আপনার উৎপন্ন হবে সেটি কিন্তু আপনি সরকারকে বিক্রি করতে পারবেন, তার জন্য মিটার বসানো থাকবে, কত টাকা বিক্রি করলেন এটি কিন্তু দেওয়া থাকবে। এরপর এখানে ফাইন্যান্সিয়াল সেভিং, অর্থাৎ কত টাকা আপনি সেভিং করতে পারবেন প্রত্যেক দিন সেটি কিন্তু দেওয়া আছে, বছরে কত টাকা করতে পারবেন সেটি দেওয়া আছে, এবং এখানে দেওয়া আছে 28 টন কার্বন ডাই অক্সাইড আপনি কিন্তু বাঁচাতে পারবেন। এরপর 2 কিলোওয়াটের জন্য কত টাকা খরচ হবে, তো দেখুন 2 কিলোওয়াট এভাবে সিলেক্ট করবেন, সিলেক্ট করলে দেখতে পাচ্ছেন এখানে 1 লক্ষ টাকা, ভর্তুকি পাবেন 60,000 টাকা এবং আপনাকে দিতে হবে 40,000 টাকা। দেখতে পাচ্ছেন 2 কিলোওয়াটের জন্য 60,000 টাকা, এবং জায়গা কত প্রয়োজন হবে ছাদে 200 স্কোয়ার ফুট, এবং কত বিদ্যুৎ জেনারেট হবে এখানে কিন্তু দেওয়া আছে, এবং কত টাকা সেভিং হবে সেটাও কিন্তু দেখতে পেয়ে যাবেন। এরপর যখনই আপনারা 3 কিলোওয়াট এখানে সিলেক্ট করবেন, দেখতে পাচ্ছেন 3 কিলোওয়াট, তখন কিন্তু এখানে আপনার খরচ হবে 1.5 লক্ষ টাকা, 1 টাকা কম 1.5 লক্ষ টাকা। আপনাকে কিন্তু ভর্তুকি দেওয়া হবে 78,000 টাকা এবং আপনাকে দিতে হবে 66,999 টাকা। তো দেখুন এখানে কিন্তু বলে রাখি আপ টু 3 কিলোওয়াট পর্যন্ত ভর্তুকি দেওয়া হবে। যখনই আপনারা 4 কিলোওয়াট 5 কিলোওয়াট পর্যন্ত চলে যাবেন তখন কিন্তু আর আপনাকে 78,000 টাকার বেশি ভর্তুকি দেওয়া হবে না, অর্থাৎ 78,000 টাকাই কিন্তু দেওয়া হবে। যখনই 2 কিলোওয়াট থেকে 3 কিলোওয়াটে যাবেন তখন কিন্তু আপনাকে 3 30 90,000 টাকা দেওয়া হবে না, 2 কিলোওয়াটে 30,000 টাকা, 3 কিলোওয়াট যখন নেবেন সেক্ষেত্রে 60,000 টাকা প্লাস 18,000 টাকা, টোটাল 78,000 টাকা কিন্তু দেওয়া হবে। তো আপনারা কিন্তু এভাবে কিলোওয়াটগুলি দেখে নেবেন। তো ভর্তুকিটি আপনারা ভালোভাবে আবারও জানতে পারবেন। আপনারা হোম সাইটে চলে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন সাবসিডিজ, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখান থেকে দেখতে পেয়ে যাবেন কত পরিমাণ সাবসিডি আছে। তো দেখুন এখানে দেওয়া আছে 30,000 টাকা per kilowatt up to 2 kilowatt, অর্থাৎ পার কিলোওয়াটের জন্য, অর্থাৎ 1 কিলোওয়াটের জন্য 30,000 টাকা, 2 কিলোওয়াটের জন্য আপনি 60,000 টাকা পাবেন। এরপর 2 কিলোওয়াটের পরে যখন আর 1 কিলোওয়াট বাড়াবেন 3 কিলোওয়াট হয়ে যাবে, তখনই কিন্তু আপনি 18,000 টাকা পাবেন, অর্থাৎ 78,000 টাকা, দেখতে পাচ্ছেন। এরপর যখন অ্যাবাভ, তো বলা যাচ্ছে 3 কিলোওয়াটের উপরে যখন যাবেন 4, 5, 6, তখন কিন্তু 78,000 টাকাই পাবেন, আর কিন্তু আপনাকে ভর্তুকি দেওয়া হবে না। তো বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা যে সোলার প্যানেল বসাবেন তার জন্য কত টাকা খরচ হবে, কিভাবে বসাবেন, কি সিস্টেমে বসাতে হবে, কারা কারা বসাতে পারবে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো এরপর অনলাইন আপনারা কিভাবে করবেন অ্যাপ্লাই ফর rooftop সোলার, সেটিও আপনাদেরকে দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। তো আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, দু একদিনের ভিতরেই চলে আসবে। আপনারা স্টেপ বাই স্টেপ কিভাবে অনলাইন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত পদ্ধতি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.